ভারতবর্ষের যদি একটা ম্যাপ আমরা কিনি, তাহলে সেই ম্যাপটা যদি কিনি তাহলে বাংলাদেশের ম্যাপটা ফ্রি চলে আসে, কারণ ভারতের পেটের মধ্যে হলো বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ভালো আছি।
আজকে আপনাদেরকে যার সাথে পরিচয় করিয়ে দিব এবং অনেকেই ওনাকে চেনেন, তিনি হচ্ছে ফয়সাল ভাই, আমাদের অনেকের পরিচিত এবং যার অনেক ভিডিও রয়েছে ফেসবুকে চ্যানেলের ডিসক্রিপশন বক্সে অবশ্যই আপনাদের দেয়া থাকবে ওনার চ্যানেলটি। তো ফয়সাল ভাইয়ের কাছে আমি একটা জিনিস জানতে চাইবো যে ভাই, সামনেই তো বাংলাদেশের নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারিতে, তো আপনার কাছে কি মনে হয় নির্বাচন শেষ হয়ে গেলে কি ট্যুরিস্ট ভিসা কি আসলেই খোলার সম্ভাবনা রয়েছে, বা এই ব্যাপারে আপনার এক্সপিরিয়েন্স থেকে যদি আমাদেরকে কিছু বলেন।
দেখেন, আমি যদি বলি যে ভারতবর্ষের যদি একটা ম্যাপ আমরা কিনি, তাহলে সেই ম্যাপটা যদি কিনি তাহলে বাংলাদেশের ম্যাপটা ফ্রি চলে আসে, কারণ ভারতের পেটের মধ্যে হলো বাংলাদেশ, চারোদিকটাই হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশে যে সরকারই আসুক না কেন তাকে ভারতের সাথে সম্পর্ক করতেই হবে, তা না হলে কোনো রাস্তা নেই। তবে আমি যেটা বলবো ব্যক্তিগতভাবে, আমি রাজনীতি করি না, তাই আমি কারো ব্যাপারে খারাপ মন্তব্য করব না। বিএনপি যদি সরকার আসে ক্ষমতায় বা জিতে, তাহলে
মানে সাপোজ আপনি এটা ধরে বলতে পারেন যে যদি
আমি এটা সাপোজ বলতেছি, আসলে জামাতও তো আছে, তো বিএনপি যদি ক্ষমতায় আসে তো তারেক রহমানকে আমি ওনাকে চিনি, উনি একটা ভদ্রলোক, হ্যাঁ, একটা ভদ্র মানুষ। উনি আসলে খুব ঠান্ডা মেজাজে রাজনীতি করে, ঠান্ডা মেজাজে রাজনীতি করে। অবশ্যই ভারতের সাথে সম্পর্ক করতে হবে। আমরা দেখছি যে বেগম খালেদা জিয়া মারা গেছেন, তাকে সম্মান জানানোর জন্য ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এস.জে. জয়শঙ্কর স্যার, উনি বাংলাদেশে এসে ভিজিট করে তাকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে গেছেন। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশ হাইকমিশন দিল্লি, সেখানে এসেও বেগম খালেদা জিয়াকে সম্মান জানিয়েছেন। এতে ক্লিয়ার স্পষ্ট বোঝা যায় যে ভারত কিন্তু মানে বিএনপিকে মোটামুটি একটু ভালোভাবে দেখছে বর্তমানে, কারণ আমরা জানি যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, একটা ভারত বিরোধিতা তৈরি হয়েছে। তবে সবাই না কিন্তু, আমি আবারও বলছি, বাংলাদেশে 18 কোটি মানুষ, 18 কোটির মধ্যে অর্ধেক লোক আছে যারা ভারত বিরোধিতা করে, আর অর্ধেক যারা 9 9 9 18, 9 কোটি লোক কিন্তু ভারতকেও পছন্দ করে, আমি বিশ্বাস করি, অর্ধেকেরও বেশি, আমি বিশ্বাস করি এটা।
অর্ধেকেরও বেশি।
তাই আমরা যারা ভারতকে ভালোবাসি তারা নিশ্চয় এটা ভারত সরকার মানে বিবেচনায় নেবেন। তো আমি মনে করি ইলেকশন যদি সাপোজ বিএনপি আসে, তাহলে বিএনপির সাথে ভারতের কূটনীতিক সম্পর্কর আপডেট হবে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। ভারতের সাথে বাংলাদেশ সরকারের যে মানে নতুন যে সরকার, যদি বিএনপি আসে তাহলে তার সাথে ভালো একটা সম্পর্ক হবে, এবং সেই সম্পর্কর পরেই যে ট্যুরিস্ট ভিসা খুলবে তা না। এখানে ক্ষমতায় আসার 90 দিন হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী 90 দিনের মধ্যে দেশ, কারণ দেশের মধ্যে যে প্রবলেমগুলো আছে এগুলাকে সংস্কার করতে হবে আগে। সমস্যা আছে এখানে, আইন শৃঙ্খলা বাহিনী ঠিক মতো কাজ করছে কিনা এগুলাকে আগে সংস্কার করবে। সংস্কার করার পর ভারতের সাথে কূটনীতিক, যে পার্শ্ববর্তী দেশ তার সাথে কূটনীতিক সম্পর্কর একটা যোগাযোগ চালাবে, কিভাবে কি করা যায়, দুই দেশের সমস্যাগুলো নিয়ে একটা বৈঠক হবে।
বৈঠক হবে,
কিন্তু দুই দেশের সমস্যা নিয়ে একটা বৈঠক হবে এবং সত্যি যে এই বৈঠকটা কি হবে সেটা তো দেখার বিষয়, এটা তো ভবিষ্যৎবাণী। আমি যেটা যদি বলি যে হ্যাঁ, বিএনপি যদি ক্ষমতায় সাপোজ আসে তাহলে ট্যুরিস্ট ভিসা খুলবে, তবে এখনই না, এখনই খুলবে না, সময় লাগবে।
সময় লাগবে।
এটা এমনও হতে পারে যে 90 দিন তো সংস্কার করবে, ট্যুরিস্ট ভিসা খুলতে খুলতে আমার মনে হয় এই বছরটাও শেষ হয়ে যেতে পারে, এটাও কিন্তু পসিবল।
আচ্ছা,
বাট যদি তার আগে যদি ভালো কিছু হয় তাহলে হবে। আমি ভবিষ্যৎবাণী করব না যে 2 মাস পরেই খুলবে, 3 মাস পরেই খুলবে, তা কিন্তু আমি বলবো না। তবে বিএনপি সরকার আসলে ট্যুরিস্ট ভিসা খুলবে, এইটুকু আমি বলে রাখতেছি এই ভিডিওতে। এবং আবারও আগের মতো মানুষ ভারতে ট্যুরিস্ট ভিসায় যাবে। আর মূলত এটাই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে ভারত ট্রানজিট চাচ্ছে, এখন বাংলাদেশ ট্রানজিট দিবে কিনা সেটা এখন দেখবে, বাংলাদেশও যদি কোনো সুযোগ চায় তাদের কাছে।
আসলে ট্যুরিস্ট ভিসা বিষয় না, বিষয়টা হচ্ছে কূটনৈতিক যে সম্পর্ক রয়েছে, তারপরে হচ্ছে পররাষ্ট্রনীতি রয়েছে, তারপরে হচ্ছে স্বরাষ্ট্রনীতি রয়েছে, এবং হচ্ছে আপনার এই যে ভিসা কিভাবে দিবে পাবে, একটা দেশের ইমিগ্রেশন কি রুলস জারি করবে, অনেক কিছুর আসলে পরিমার্জিত হবে। তারপরে দেখা যাবে যে একটা যখন মোটামুটি একটা আইন শৃঙ্খলা যে বাহিনী রয়েছে তাদের একটা আপনার চাপ থাকবে এবং হচ্ছে তারা যখন স্মুথলি কাজ করতে পারবে তখনই হয়তোবা আবার যখন আগের মতো হবে তারপরেই হয়তোবা ট্যুরিস্ট ভিসা খুলতে পারে।
জি জি, আমার কাছে এটাই মনে হচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই বছরটা খোলার চান্স কম, কারণ এই বছরটা ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, পরবর্তী 90 দিন, 90 দিনের পর আরও 90 দিন, এভাবে করে দেখতে দেখতে এই বছরটাও যেতে পারে। ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়েছে, এটা এখন খুলতে গেলে কূটনীতিক সম্পর্ক ভালো করতে হবে। আর একটা কথা আমি বলতে চাই যে আমি আসলে ভারত প্রেমিক, ভারতকে পছন্দ করি, ভারতে থাকি বলে তা না, ভারতে পছন্দ করি আগে থেকেই। এরকম আমার মতো অনেক লোক আছে, 9 কোটি লোক, কিন্তু তারা ভয়ে এখন বলে না, কারণ বা ভারত বিরোধীও এই দেশে রয়েছে, তাদের সামনে বললে সমস্যা করে কিনা অনেকে ভয়ে বলে না। তারা অনেকে বুকে পাথর দিয়ে চেপে কষ্টে বসে আছে কবে ভারত তাদের ট্যুরিস্ট ভিসা খুলবে, কিন্তু তারা বলে না। এটা মানুষদের ভাবসাব দেখলেই বোঝা যায় যে তারা আসলে ট্যুরিস্ট ভিসার অপেক্ষায় আছে, কবে খুলবে আর কবে ভারত যাবে। অনেকের মন খারাপ। আমি কিন্তু অফলাইন মানে ক্যামেরার সামনে না, আমি এমনি কথা বলছি তাদের, মানে ক্যামেরার সামনে বলি নাই, কারণ নিরাপত্তার কারণে বলি নাই। কারণ দেখা যাচ্ছে যদি আমি ভারত নিয়ে কথা বলি, ক্যামেরা খুলি, তাহলে মানুষজন জড়ো হবে, সেখানে একটা ভারত নিয়ে একটা ঝামেলা হতে পারে। এই জন্য আমি অফলাইনে কথা বলছি। অনেক মানুষ অসন্তুষ্ট আছে যে কবে ট্যুরিস্ট ভিসা খুলবে, ভারতে কবে যাবে।
এরকম অনেক লোক কিন্তু এখন বসে আছে। আমি ভারতকে পছন্দ করতে পারি, ভারতকে আমি ভালোবাসি, আমি পছন্দ করতে পারি। যে পাকিস্তানকে ভালোবাসে, যে পাকিস্তানকে পছন্দ করে, তার ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। মত প্রকাশের ক্ষমতা সবার থাকবে, ঠিক আছে? এখন তাই বলে আমার সাথে গ্যাঞ্জাম করবেন বা এই বিষয়টা কিন্তু এরকমটা কিন্তু হয় না। মত প্রকাশের ব্যাপারে কিন্তু এই সরকার বলছে যে সবাই তাদের মত প্রকাশ, হ্যাঁ, আমি ভারতকে ভালোবাসতেই পারি, ভারতে যাই, ভারতকে ভালোবাসি, এটা আমার ব্যাপার।
যে যার মত আপনার মতো করে প্রকাশ করবেন। তো ফয়সাল ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক সুন্দর একটা টপিক নিয়ে কথা বলেছেন। তো দর্শক, আপনারা যারা দেখছেন আপনারাও আপনাদের কমেন্টস জানাবেন, আপনি ইন্ডিয়ার কোথায় ঘুরেছেন অথবা আমাদের কাছ থেকে আপনার কোনো প্রশ্ন রয়েছে কিনা, যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারেন। ফয়সাল ভাই উত্তর দিবে, আমি উত্তর দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।